চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি ও ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির পার্থক্য। দামের স্তরের ক্রমবৃদ্ধির প্রবণতাকে বলা হয় মুদ্রাস্ফীতি। এই মুদ্রাস্ফীতি চাহিদা বৃদ্ধিজনিত কারণে হতে পারে, আবার উৎপাদন খরচ বৃদ্ধিজনিত কারণেও হতে পারে। নিম্নে এদের মধ্যে পার্থক্য দেখানো হলো। চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। এক নম্বর হচ্ছে সামগ্রিক চাহিদা বৃদ্ধি পাওয়ার জন্য যে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয় তাকে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলা হয়। অর্থাৎ সামগ্রিক চাহিদা যদি কোনো কারণে বেড়ে যায়, মোট চাহিদা কোনো কারণে যদি বেড়ে যায়, তাহলে যে মুদ্রাস্ফীতি দেখা যায় সেটা হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। আর উৎপাদন খরচ বৃদ্ধির জন্য যে মুদ্রাস্ফীতির সৃষ্টি হয় তাকে খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলা হয়। অর্থাৎ উৎপাদনের ব্যয় যদি বেড়ে যায় তখন মুদ্রাস্ফীতি দেখা দিলে সেটা হচ্ছে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলে। দুই নম্বর হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতিতে সামগ্রিক চাহিদা রেখা স্থানান্তরিত হয়। যেহেতু চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, সেক্ষেত্রে চাহিদার সাথে সম্পর্কিত বলে সামগ্রিক চাহিদা রেখার পরিবর্তন হয়। আর খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতিতে সামগ্রিক যোগান রেখা স্থানান্তরিত হয়। তিন নম্বর হচ্ছে সাধারণ অর্থে যোগান বৃদ্ধি, ব্যয়যোগ্য আয় বৃদ্ধি, সুদের হার বৃদ্ধি ইত্যাদি কারণে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি দেখা দেয়। এখানে সাদা অর্থের যোগান বৃদ্ধি, যদি অর্থের যোগান বেড়ে যায় তাহলে মানুষের হাতে টাকা বেশি থাকবে, ফলে বেশি চাহিদা করবে, ফলে মুদ্রাস্ফীতি দেখা দেবে। আর ব্যয়যোগ্য আয় যদি বেড়ে যায়, ব্যয়যোগ্য আয় যদি মানুষের বেড়ে যায়, অর্থাৎ মানুষের লেনদেনযোগ্য অর্থের পরিমাণ যদি বেড়ে যায়, তাহলে কিন্তু মানুষ ওই লেনদেনযোগ্য অর্থ দিয়ে বেশি বেশি লেনদেন করবে, ফলে চাহিদা বেড়ে যাবে। আর হচ্ছে সুদের হার যদি হ্রাস পায়, সুদের হার যদি হ্রাস পায় তাহলে মানুষ কিন্তু ব্যাংকে টাকা না রেখে হাতে রাখবে, ফলেও কিন্তু চাহিদাটা বেড়ে যাবে। এর ফলে যোগান যদি ঠিক যে পরিমাণ চাহিদা বাড়ছে সেই পরিমাণ না বাড়ে তাহলে কিন্তু মুদ্রাস্ফীতি দেখা দেবে। আর অন্যদিকে মজুরি বৃদ্ধি, কাঁচামালের দাম বৃদ্ধি, মূলধনের দাম বৃদ্ধি, পরিবহন ব্যয় বৃদ্ধি ইত্যাদি কারণে খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি দেখা দিতে পারে। অর্থাৎ শ্রমিকের যদি মজুরি বৃদ্ধি পায়, কাঁচামালের যদি দাম বৃদ্ধি পায়, মূলধনের যদি দাম বৃদ্ধি পায়, তাহলে কিন্তু উৎপাদন খরচটা বেড়ে যাবে। আর উৎপাদন খরচ যদি বেড়ে যায় তাহলে ওই পণ্য বেশি দামে বিক্রি করতেই হবে। আর তারপর হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি অর্থনীতিতে উৎপাদন বৃদ্ধি পায় এবং বেকারত্ব হ্রাস পায়। অর্থাৎ চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি যদি দেখা দেয়, যেহেতু চাহিদা বাড়ছে তাহলে কিন্তু উৎপাদনও কিছুটা বাড়বে, যার ফলে হচ্ছে বেকারত্বেরও ওই উৎপাদন বাড়াতে হলে যেহেতু শ্রমিক নিয়োগ করতে হবে তাহলে বেকারত্ব কিছুটা কমবে। তার মানে হলো চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বেকারত্ব কমাতে সহায়তা করে। অন্যদিকে খরচ বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি উৎপাদন হ্রাস পায় এবং বেকারত্ব দেখা দেয়। অর্থাৎ যদি খরচ বেড়ে যায় তাহলে উৎপাদন খরচ বেড়ে যাওয়ার কারণে হচ্ছে উৎপাদন কমবে, কমানো দরকার হবে। আর উৎপাদন কমালে পরবর্তীতে কিন্তু শ্রমিকের পরিমাণও কমাতে হবে, অর্থাৎ বেকার দেখা বেকারত্ব দেখা দেবে। সুতরাং আমরা বুঝলাম যে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি এবং ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির মধ্যে হচ্ছে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। একটা হচ্ছে চাহিদার পরিবর্তন হবে, আর একটা হচ্ছে খরচের বেড়ে যাওয়ার কারণে ব্যয় মুদ্রাস্ফীতি দেখা দেবে। তবে দুটো মুদ্রাস্ফীতির মধ্যে কিন্তু চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতির তুলনায় ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতিটি অর্থনীতির জন্য বেশি ক্ষতিকর।